বাংলাদেশ এখনো সমীকরণ খুঁজে ম্যাচ জেতার। বাংলাদেশ প্রথম টেস্ট জেতার এখনো সমীকরণ খুঁজতেছে। মানে রে ভাই, বাংলাদেশের সমীকরণ অজুহাত আর যাবে না। ম্যাচ হারার পর নতুন একটা অজুহাত তৈরি করবে। ম্যাচ হারার পর বাংলাদেশ নতুন একটা অজুহাত তৈরি করবে, বলবে যে বোলারদের সেঞ্চুরি করা যাবে না, ভারতের বোলাররা কেন সেঞ্চুরি করবে, ভারতের বোলারের সেঞ্চুরির কারণে বাংলাদেশ প্রথম ইনিংসে যে ভারতকে প্রথমে যে 34 রানের তিন তিনটে উইকেট পড়ে গেছিলো, সেখান থেকে রবীন্দ্র অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা ভারতের ইনিংসকে বড় করেছিল। রবীন্দ্র অশ্বিন সেঞ্চুরি করেছিল এবং জাদেজা 86 রানের একটা অসাধারণ ইনিংস খেলেছিল, যার ফলে ভারত একটা বিশাল রানের স্কোর খাড়া করে। আর ম্যাচ হারার পর বাংলাদেশ সেটা অজুহাত তৈরি করবে যে ভারতের বোলাররা কেন সেঞ্চুরি করবে, ভারতের বোলারের সেঞ্চুরির কারণে বাংলাদেশ ম্যাচ জিততে পারেনি। আরে ভাই, হাসি পাচ্ছে তোদের জন্য। মানে তোদের হচ্ছে অজুহাত সমীকরণ আর হবে। যাই হোক, তোদের মনের আশাটা পূর্ণ হচ্ছে, তাই না?